হাসপাতালের বেডে শুয়ে মা বাবাকে খুঁজছে এক শিশু। পরিচয় মিললেও পরিবারের কোনো খোঁজ নেই। মাথায় আঘাত নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কাতরাচ্ছে এই শিশু। 4 দিন ধরে চিকিৎসাধীন এই অবুঝ সন্তানের পাশে নেই মা বাবা, স্বজন কিংবা আপন কেউ। চট্টগ্রাম রেল স্টেশনে ট্রেন থেকে নামার সময় দুর্ঘটনার শিকার এই শিশুকে মেডিকেলে নিয়ে আসেন এক অচেনা লোক। এরপর থেকে হাসপাতাল কর্তৃপক্ষ তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো খোঁজ মিলছে না কারোরই। মাথার হাড় ভেঙে যাওয়ায় টানা কয়েকদিন অজ্ঞান থাকবার পর বৃহস্পতিবার রাতে হাসপাতালের বেডে শুয়ে থাকা এই শিশু কথা বলেছে টিম চট্টগ্রাম প্রতিদিনের সঙ্গে। শিশু বলছে তার নাম আব্দুল্লাহ, বাবার নাম কালাম, মায়ের নাম নাজমা, তার বাড়ি ঢাকার টঙ্গীতে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র বলছে, টঙ্গী স্টেশন মরকুম থেকে ট্রেনে করে চট্টগ্রাম একা চলে আসে 9 থেকে 10 বছরের শিশু আব্দুল্লাহ। ট্রেন গন্তব্যে পৌঁছালে নামবার সময় হঠাৎ ভারসাম্য হারিয়ে পড়ে গিয়ে মাথায় আঘাত পায় এই শিশু। পরে তাকে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করালে পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় তার মাথায় ফাটল রয়েছে। এ নিয়ে গত 3 দিন ধরে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আব্দুল্লাহ। ধারণা করা হচ্ছে শিশুটি বাড়ি থেকে কাউকে কিছু না বলে কোনো অজানা অভিমানে চলে এসেছে চট্টগ্রামে। পরিবারের বিষয়ে আব্দুল্লাহর কাছে জানতে চাইলে চট্টগ্রাম প্রতিদিনকে জানায়, আমার নাম আব্দুল্লাহ, আমার মায়ের নাম নাজমা, বাবা কালাম ভ্যান গাড়ি চালক, আমার বাড়ি টঙ্গীতে।
আব্দুল্লাহ।
তোমার মার নাম?
নাজমা।
বাবার নাম?
কালাম।
তোমার বাবা কি করে?
বাঙালি ব্যবসা করে।
কোথায় বাড়ি কোথায়?
টঙ্গী স্টেশন মরকুন।
চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।